বাঙালির বর্ষবরণ পয়লা বৈশাখ বা নববর্ষের মাধ্যমে আপামর বাঙালির জীবনে পুনরায় হয় নতুন দিগন্তের সূচনা। পয়লা বৈশাখ অর্থাৎ বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস বৈশাখের এক তারিখ, বাংলা সনের প্রথম দিন তথা বাংলা নববর্ষের শুরু। এই দিনটি ভারতের পশ্চিমবঙ্গে এবং প্রতিবেশী বাংলাদেশে বিশাল জাঁকজমক করে পালিত হয়। ত্রিপুরায় বসবাসরত বাঙালিরাও এই উৎসবে অংশ নেয়। এটি বাঙালিদের একটি সার্বজনীন উৎসব। কিন্তু জানেন কি পয়লা বৈশাখ অর্থাৎ নববর্ষের সূচনা কিভাবে হয়েছিল? কেন এই দিনটিকে আমরা বিশেষভাবে উদযাপন করি? এই দিনে কি কি করা হয়ে থাকে? এছাড়াও জানেন কি পয়লা বৈশাখে হালখাতার গুরুত্ব কি? বন্ধুরা, নববর্ষের ইতিহাস ও বর্ষবরণের আনন্দ উদযাপন এবং হালখাতার ইতিহাস সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পয়লা বৈশাখ নববর্ষ নামেও পরিচিত। বাংলা নববর্ষ পশ্চিমবঙ্গ, বাংলাদেশের পাশাপাশি সারা বিশ্বের বাঙালিদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব। উৎসবটি বাংলা ক্যালেন্ডারের প্রথম দিনটিকে চিহ্নিত করে, যা সাধারণত প্রতি বছর এপ্রিলের পনেরো তারিখে পড়ে। পয়লা শব্দের অর্থ প্রথম এবং বৈশাখ বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস। পয়লা বৈশাখের ইতিহাস ষোড়শ শতাব্দীতে মুঘল যুগ থেকে শুরু হয় বলেই মনে করা হয়, যখন সম্রাট আকবর ফসল কাটার মরশুমের উপর ভিত্তি করে একটি নতুন কর ব্যবস্থা চালু করেন। এটি বাংলা নববর্ষের সঙ্গে মিলে যায়, যা ঐতিহ্যগতভাবে স্থানীয় জনগণের দ্বারা উদযাপন করা হয়ে থাকে। আকবর মুঘল ক্যালেন্ডার প্রবর্তন করেন, যা ছিল ইসলামী ও হিন্দু ক্যালেন্ডারের সমন্বয়। বাংলা ক্যালেন্ডারের সঙ্গে আর্থিক বছর মিলিয়ে দেওয়ায় আকবরের সিদ্ধান্ত পরবর্তীকালে উৎসবে পরিণত হয়। প্রথমে আকবরের পঞ্জিকার নাম ছিল তারিখ এ ইলাহি। এই পঞ্জিকায় মাসগুলো ছিল আরবাদিন, কারদিন, বিসুয়া, তীর এমন নামে। সেটি পরবর্তীকালে বাংলায় বঙ্গাব্দ রূপে চালু হয়। আকবরের এই তারিখ ইলাহির প্রবর্তনকাল ছিল পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দের একুশে মার্চ। তবে ঠিক কখন যে এই নাম পরিবর্তন হয়ে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ হলো তা নিশ্চিত করে কেউ বলতে পারে না আজও। মনে করা হয় বাংলা বারো মাসের নামকরণ করা হয়েছে বিভিন্ন নক্ষত্র থেকে, যেমন বিশাখা নক্ষত্র থেকে বৈশাখ, জ্যেষ্ঠা নক্ষত্র থেকে জ্যৈষ্ঠ, আষাঢ়া নক্ষত্র থেকে আষাঢ়, শ্রবণা নক্ষত্র থেকে শ্রাবণ, ভাদ্রপদ থেকে ভাদ্র, অশ্বিনী থেকে আশ্বিন, কৃত্তিকা থেকে কার্তিক, মৃগশিরা থেকে অঘ্রাণ, পুষ্যা থেকে পৌষ, মঘা থেকে মাঘ, ফাল্গুনী থেকে ফাল্গুন ও চিত্রা থেকে চৈত্র। বিশাখা নক্ষত্র অনুসারে বৈশাখ বর্ষপঞ্জির প্রথম মাস। সেই হিসেবেই বৈশাখের প্রথম দিন নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখ হিসেবেই ধরা হয়। আকবরের আমলে প্রত্যেকে চৈত্র মাসের শেষ দিনের মধ্যে কর, খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে বাধ্য থাকত। এর পরের দিন পয়লা বৈশাখে জমিদারেরা প্রজাদের মিষ্টান্ন বিতরণ করতেন, আপ্যায়ন করতেন। সব মিলিয়ে একটা গোটা উৎসবের সূচনা হয়ে যায় সে সময় থেকেই। হালখাতার প্রচলনও সম্রাট আকবরের সময় থেকেই হয়। জমি, কৃষিকাজ, খাজনা ও ব্যবসার হিসেব নিকেশ করার জন্য শুরু হয় হালখাতার প্রথা। হাল মানে নতুন, হালখাতা অর্থাৎ নতুন খাতা। পুরনো খাতা সরিয়ে ফেলে নতুন খাতায় সব হিসেবপত্র লেখা হয়। তবে পয়লা বৈশাখের উৎপত্তি নিয়ে অন্য মতও রয়েছে। অনেক ইতিহাসবিদ দাবি করেন গৌড়বঙ্গের রাজা শশাঙ্কের রাজত্বকালে বঙ্গাব্দের উৎপত্তি হয়েছে বলেই মনে করা হয়। পাঁচশো তিরানব্বই খ্রিস্টাব্দে কর্ণসুবর্ণের সিংহাসনে বসেন শশাঙ্ক। সেই রাজ্যাভিষেকের বছর থেকেই অব্দ বা বৎসর গণনা করা হয়, সেটাই আসলে বঙ্গাব্দ। পয়লা বৈশাখ সারা বিশ্বে বাঙালিরা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে পালন করে। দিনটি শুরু হয় খুব ভোরে ঘুম থেকে ওঠার মধ্যে দিয়ে। এরপর স্নান সেরে নতুন জামা কাপড় পরে এবং ভগবান গণেশ ও দেবী লক্ষ্মীর পুজো করা হয় আগামী বছরের সমৃদ্ধি ও সুখের জন্য। ব্যবসায়ীরা পয়লা বৈশাখে তাদের প্রতিষ্ঠানে পুজো করেন। বিকেলে হালখাতার উৎসব হয়। পয়লা বৈশাখে উৎসবের অন্যতম আকর্ষণ হল ঐতিহ্যবাহী বাঙালি খাবার দাবার, যার মধ্যে রয়েছে নানা রকমের নানান স্বাদের মিষ্টি, শরবত ইত্যাদি। পশ্চিমবঙ্গে মহা সমারোহে সাড়ম্বরে উদযাপিত হয় বাংলা নববর্ষারম্ভ পয়লা বৈশাখ। সারা চৈত্র মাস জুড়েই চলতে থাকে বর্ষবরণের প্রস্তুতি। চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তি বা মহাবিষুব সংক্রান্তির দিনে পালিত হয় গাজন উৎসব উপলক্ষে চড়ক পূজা অর্থাৎ শিবের উপাসনা। এই দিনেই সূর্য মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করে। বহু পরিবারে বর্ষশেষের দিন টক এবং তিতা ব্যঞ্জন ভক্ষণ করে সম্পর্কের সকল তিক্ততা ও অম্লতা বর্জন করার প্রতীকী প্রথা একবিংশ শতাব্দীতেও বিদ্যমান রয়েছে। পরের দিন অর্থাৎ পয়লা বৈশাখে প্রতিটি পরিবারে স্নান সেরে বয়োজ্যেষ্ঠদের প্রণাম করার রীতি বহুল প্রচলিত। বাড়িতে বাড়িতে এবং সকল ব্যবসায়িক প্রতিষ্ঠানে এদিন চলে মিষ্টান্ন ভোজন ও বিতরণ।
ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলির অধিকাংশই এদিন থেকে তাদের ব্যবসায়িক হিসেবের নতুন খাতার উদ্বোধন করে, যার পোশাকি নাম হালখাতা। এই উপলক্ষে বিভিন্ন প্রতিষ্ঠানে মঙ্গলদাত্রী লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের আরাধনা হয়। নতুন খাতায় মঙ্গল চিহ্ন, স্বস্তিক চিহ্ন আঁকা হয়। হালখাতার দিনে দোকানদারেরা তাদের ক্রেতাদের মিষ্টি দিয়ে আপ্যায়ন করে থাকে। এই প্রথাটি এখনও প্রচলিত রয়েছে বিভিন্ন দোকানে। গ্রামাঞ্চলে এবং কলকাতা শহরের উপকণ্ঠে বিভিন্ন মন্দির ও অন্যান্য প্রাঙ্গণে পয়লা বৈশাখ থেকেই আরম্ভ হয় বৈশাখী মেলার। ভারতবর্ষের সাংস্কৃতিক রাজধানী কলকাতা পয়লা বৈশাখ উদযাপনে একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। নববর্ষারম্ভ উপলক্ষে শহরের বিভিন্ন অলিতে গলিতে নানান সংগঠনের উদ্যোগে প্রভাত ফেরি আয়োজিত হয়। বিগত বছরের চৈত্র মাসে শহরের অধিকাংশ দোকানে ক্রয়ের উপর দেওয়া হয়ে থাকে বিশেষ ছাড়, যার প্রচলিত কথ্য নাম চৈত্র সেল। তাই পয়লা বৈশাখ উপলক্ষে এবং এই ছাড়ের সুবিধা গ্রহণ করতে সমস্ত মানুষ এক মাস ধরে নতুন জামা কাপড়, বিভিন্ন জিনিসপত্র ক্রয় করে থাকে। বিভিন্ন মন্দিরে মন্দিরে পুজোর জন্য এদিন প্রচুর ভিড় হয়। এদিন বাঙালিরা পরিবারের সকলের মঙ্গল কামনা করে পুজো দিয়ে থাকেন সকল দেবদেবীর কাছে। এদিন বাঙালির ঐতিহ্যবাহী পোশাক হিসেবে নতুন ধুতি, পাঞ্জাবি এবং শাড়ি পরার রেওয়াজ প্রচলিত। প্রতিটি বাঙালির ঘরে যে এই দিন জমিয়ে খাওয়া দাওয়া হয় তার বলার অপেক্ষা রাখে না। ইলিশ, কচি পাঁঠা, মুরগি, চিংড়ি একেবারে ভরপুর পেট পুজো হয়ে থাকে এবং বিভিন্ন বাড়িতে এদিন তৈরি হয় পান্তা ইলিশ। এটিও একটি বিশেষ রেওয়াজ। বাংলাদেশ এবং ভারত ছাড়াও পৃথিবীর আরও নানান দেশে পয়লা বৈশাখ উদযাপিত হয় সাড়ম্বরে। অস্ট্রেলিয়ার সিডনি, মেলবোর্ন, ক্যানবেরাতে বৈশাখী মেলার মাধ্যমে পয়লা বৈশাখের উদযাপন করা হয়ে থাকে ফি বছর। গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুসারে বাংলাদেশে প্রতি বছর চোদ্দই এপ্রিল এই উৎসব পালিত হয়। বাংলা একাডেমি কর্তৃক নির্ধারিত আধুনিক বাংলা পঞ্জিকা অনুসারে এই দিন নির্দিষ্ট করা হয়েছে। পশ্চিমবঙ্গে চান্দ্র সৌর বাংলা পঞ্জিকা অনুসারে পনেরোই এপ্রিল পয়লা বৈশাখ পালিত হয়। এছাড়াও দিনটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে সরকারি ছুটির দিন হিসেবে গৃহীত। বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীরা দিনটি নতুনভাবে ব্যবসা শুরু করার উপলক্ষ হিসেবে বরণ করে নেয়। এই উৎসবটি শোভাযাত্রা, মেলা, পান্তা ভাত খাওয়া, হালখাতা খোলা ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে উদযাপন করা হয়। বাংলা নববর্ষের ঐতিহ্যবাহী শুভেচ্ছা বাক্য হল শুভ নববর্ষ। নববর্ষের সময় বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়। দু হাজার ষোলো সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই উৎসব শোভাযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। বাংলা দিনপঞ্জির সাথে হিজরি ও খ্রিস্টীয় সনের মৌলিক পার্থক্য হল, হিজরি সন চাঁদের হিসাবে এবং খ্রিস্টীয় সন আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্ধারিত হয়। এ কারণেই হিজরি সনে নতুন তারিখ শুরু হয় সন্ধ্যায় আকাশে নতুন চাঁদ দৃশ্যমান শুরু হওয়ার পর।
পয়লা বৈশাখে রাত বারোটা থেকে শুরু না হয়ে বরং সূর্যোদয় থেকে শুরু হয়, এ নিয়ে ভিন্ন মত রয়েছে। ঐতিহ্যগতভাবে সূর্যোদয় থেকেই বাংলা দিন গণনার রীতি থাকলেও চোদ্দোশো দুই বঙ্গাব্দের পয়লা বৈশাখ থেকে বাংলা একাডেমি এই নিয়ম বাতিল করে আন্তর্জাতিক রীতির সাথে সামঞ্জস্য রাখতে রাত বারোটায় দিন গণনা শুরুর নিয়ম চালু করে। সৌর পঞ্জিকা অনুসারে বাংলা বারো মাস অনেককাল আগে থেকেই পালিত হতো। এই সৌর পঞ্জিকার শুরু হতো গ্রেগরীয় পঞ্জিকায় এপ্রিল মাসের মাঝামাঝি সময় হতে। সৌর বছরের প্রথম দিন আসাম, বঙ্গ, কেরল, মণিপুর, নেপাল, উড়িষ্যা, পাঞ্জাব, তামিলনাড়ু ও ত্রিপুরার সাংস্কৃতিক অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে অনেক আগে থেকেই পালিত হতো। এখন যেমন নববর্ষ নতুন বছরের সূচনার নিমিত্তে পালিত একটি সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে, একসময় এমনটি ছিল না। তখন নববর্ষ বা পয়লা বৈশাখ আর্তব উৎসব তথা ঋতুকালীন উৎসব হিসেবে পালিত হতো। তখন এর মূল তাৎপর্য ছিল কৃষিকাজ, কারণ প্রাযুক্তিক প্রয়োগের শুরু না হওয়া পর্যন্ত কৃষকদের ঋতুর উপরেই নির্ভর করতে হতো। তবে এই নববর্ষ বা পয়লা বৈশাখের উদযাপন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। বাংলাদেশে নতুন বছরের উৎসবের সঙ্গে গ্রামীণ জনগোষ্ঠীর কৃষ্টি ও সংস্কৃতির নিবিড় যোগাযোগ রয়েছে। গ্রামে মানুষ ভোরবেলায় ঘুম থেকে উঠে নতুন জামা কাপড় পরে ও আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বাড়িতে বেড়াতে যায়। বাড়িঘর পরিষ্কার করা হয় এবং মোটামুটি সুন্দর করে সাজানো হয়। বিশেষ খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। কয়েকটি গ্রামের মিলিত এলাকায় কোনো খোলা মাঠে আয়োজন করা হয় বৈশাখী মেলার। মেলাতে থাকে নানান রকম কুটির শিল্পজাত সামগ্রীর বিপণন, থাকে নানান রকম পিঠে পুলির আয়োজন। অনেক স্থানে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাওয়ার ব্যবস্থা থাকে। এদিনের একটি পুরনো সংস্কৃতি হলো গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। এর মধ্যে নৌকা বাইচ, লাঠি খেলা এবং কুস্তি একসময় প্রচলিত ছিল। বাংলাদেশে এরকম কুস্তির সবচেয়ে বড় আসরটি হয় বারোই বৈশাখ চট্টগ্রামের লালদিঘি ময়দানে, যা জব্বারের বলি খেলা নামে পরিচিত। মঙ্গল শোভাযাত্রা। ঢাকার বৈশাখী উৎসবের একটি আবশ্যিক অঙ্গ মঙ্গল শোভাযাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের উদ্যোগে পয়লা বৈশাখের সকালে এই শোভাযাত্রাটি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় চারুকলা অনুষদে এসে শেষ হয়। এই শোভাযাত্রায় গ্রামীণ জীবন, আবহমান বাংলাকে ফুটিয়ে তোলা হয়। শোভাযাত্রায় সকল শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষ অংশগ্রহণ করে। শোভাযাত্রার জন্য বানানো হয় বিভিন্ন রঙের মুখোশ ও বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি। উনিশশো উননব্বই সাল থেকে এই মঙ্গল শোভাযাত্রা পয়লা বৈশাখ উৎসবের একটি অন্যতম আকর্ষণ হিসেবে পালিত হয়ে আসছে।
পয়লা বৈশাখের দিন উল্লেখযোগ্য ভিড় চোখে পড়ে কলকাতার বিখ্যাত কালীঘাট মন্দিরে। সেখানে বিভিন্ন ব্যবসায়ী ভোর থেকে মন্ত্রপাঠ পূর্বক গঙ্গা স্নান করে প্রতীক্ষা করে থাকেন দেবীকে পূজা নিবেদন করে হালখাতা আরম্ভ করার জন্য। ব্যবসায়ী ছাড়াও বহু গৃহস্থ পরিবারে মঙ্গল কামনা করে মা কালীর আশীর্বাদ প্রার্থনা করতেই কালীঘাটে ভিড় করেন সকলে। দক্ষিণেশ্বর লেক কালী মন্দির ঠনঠনিয়াতে থাকে ভক্তদের চোখে পড়ার মতো ভিড়। কলকাতার অন্যান্য কালী মন্দিরে এদিন ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। এদিন বাঙালির ঐতিহ্যবাহী পোশাক হিসেবে নতুন ধুতি, পাঞ্জাবি এবং শাড়ি পরার রেওয়াজ প্রচলিত আছে। এদিন সন্ধেবেলায় সকলে দোকানে দোকানে ঘুরে ক্যালেন্ডার ও মিষ্টির প্যাকেট সংগ্রহ করে, আর এইভাবেই খাওয়া দাওয়া আনন্দ উৎসবে উদযাপন করে পয়লা বৈশাখের দিনটি। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, বর্ষবরণ আসলে কি, এটি কোথায় কিভাবে করা হয় এবং বাঙালিরা কিভাবে এই পয়লা বৈশাখ উদযাপন করে, এই নববর্ষের পেছনে কোন ইতিহাস লুকিয়ে রয়েছে এবং সর্বোপরি হালখাতার গুরুত্ব সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ajanarpothe।